হ্যালো দর্শক, অপু বিশ্বাস নিজের সংসার নিয়ে খুশিতে আছেন, নিজের সংসার নিয়ে আনন্দে কাটাচ্ছেন, যা বললেন অপু বিশ্বাস। আমি আমার সংসারে অন্য কাউকে ঢুকতে দিব না, বললেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস চান না অন্য কোথাও সংসার পাততে, তিনি চান শাকিব খানের হয়েই থাকতে। জীবনে অন্য কাউকে আর নিজের জীবনের সাথে জড়াতে চান না, সংসারও পাততে চান না। তিনি চান তার ছেলেকে নিয়ে বাকিটা জীবন পার করতে। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের পরিবারই আমার পরিবার, যা মন থেকে মেনে নিয়েছি অনেক আগে। সংসার বোঝার আগেই বিয়ে করে ফেলেছি ভালোবেসে, বোঝার আগেই সংসার করেছি। সেই সংসার ছেড়ে আমি আর দূরে থাকতে চাই না, জীবনটাকে এভাবেই কাটিয়ে নিয়ে যাব। শাকিব খান তার ছেলেকে সময় দিলেই হলো। আমি আমার ছেলেকে সুখে দেখতে চাই, তাকে একটা সৎ বাবা নিয়ে এসে পরিচয় করাতে চাই না এটা তোমার বাবা। অনেক ছেলের বাবাই তো বিদেশে থাকে, তেমন দেখা সাক্ষাৎ হয় না। আমি না হয় ছেলেকে নিয়ে একটু দূরেই আছি, কিন্তু দেখা তো হচ্ছে তার বাবার সাথে। কিছুদিন পর পর তাকে শাকিব খানের বাড়িতে নিয়ে যাই, সেখানে গিয়ে তার পরিবারের সাথে খুব আনন্দে কাটায়। কোনো অনুষ্ঠান হলেই সেই বাড়িতে আমাদের যেতে বলে, আমিও সেই বাড়িতে যেয়ে সবার হাতে হাতে রান্না করি, সবাইকে খাবার সার্ভ করি। সব কিছু মিলিয়েই আমিও যেন এখনও তাদের পরিবারের একজন হয়ে আছি। সবাই আমাকে অনেক ভালোবাসে। তা আপনারা মাঝে মধ্যে এই ভিডিওতে কিন্তু দেখেন যে তাদের সাথে আমার সম্পর্কটা কত ভালো। তবে কেন আমি আরেকটা সংসার পেতে ছেলেকে সৎ বাবার সাথে পরিচয় করিয়ে দেব, যা আমার দ্বারা সম্ভব না। অপু বিশ্বাস চান না আব্রাহাম খান জয়কে আরেকটা সৎ বাবা এনে দিতে, তাই তো নিজে শত কষ্ট করার পরও এখনও শাকিব খানের হয়েই রয়েছেন, অন্য কারো হতে চান না। অপু বিশ্বাস শাকিব খানের সংসারকেই নিজের সংসার বলে মেনে নিয়েছেন আর মানবেন, আর কোনো সংসারে তিনি ঢুকতে চান না। ভিউয়ার্স, অপু বিশ্বাসের আশা পূর্ণ হোক, তাকে যেন অন্য কোনো সংসারে ঢুকতে না হয়, ছেলেকে যেন অন্য কারোর সাথে সৎ বাবা হিসেবে পরিচয় করিয়ে না দিতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।